আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আসলে মায়ের শক্তি যে কি, একজন প্রতিবন্ধী মা তার সন্তানকে কিভাবে তার নিজ কর্ম সম্পাদনের সাথে সাথে কিভাবে বাচ্চা দেখাশোনা করতেছে।
宝月，你在那儿坐着，妈 妈们才好。
আসলে মায়ের শক্তিই অন্যরকম, এটা উপরওয়ালা থেকে প্রদত্ত। পৃথিবীতে এমন অনেক মাও আছে যারা সন্তান জন্মদানের পূর্বেই কি ও দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সুযোগ দেয় না। আশা করি বুঝতেছেন কি বলতে যাচ্ছি, তা খোলাসা করি আর বললাম না। কিন্তু এই মাটাকে একবার দেখেন, তার দৈনন্দিন কাজ সম্পাদনের সাথে সাথেই তার এই বাচ্চাকে কিভাবে সে লালন পালন করতেছে। আল্লাহ তাআলার একটা রহমত। আসলে এই মায়ের শক্তি উপরওয়ালা থেকেই আসে।
来，宝月，我背给你出去。
তো আশা করি বন্ধুগণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ।
嗯嗯。
小红书。
宝月，你在那儿坐着，妈妈们才好。
来，帮我爷，我分给你分给。